আপনাদেরকে ছোট্ট একটা আমল আজকে দিয়ে যায়, এই আমলটা খবরদার মৃত্যুর আগদিন পর্যন্ত ছাড়বেন না। এই 114টা সূরার মধ্যে ছোট্ট একটা সূরা আছে, সূরার নাম ইখলাস। সূরার নাম অনেকে ইখলাস বললে চেনে না, কুলহু সূরা বললে চেনে। কে বাবা তুমি সূরা ইখলাস পারো? বলে না। কুলহু পারো? বলে হ্যাঁ পারি। আমার মুসলমান ভাইয়েরা ভালো করে শুনে যাও, আল্লাহ নবী বলেছে এই 114টি সূরার মধ্যে ছোট্ট সূরা, সূরার নাম ইখলাস। ভালো করে শুনে যাও মুসলমান ভাইরা রে, আল্লাহ নবী কয় এই সূরা ইখলাস যদি আল্লাহর কোন বান্দা বান্দি আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ সহকারে তিনবার পাঠ করে, তিনবার পাঠ করার সঙ্গে সঙ্গে একটা কোরআন খতমের সওয়াব আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইয়েরা, একটা হাফেজ বলেন, এই যে আপনার পাশে একটা হাফেজিয়া মাদ্রাসা আছে, ছোট্ট ছোট্ট বালকেরা রাতের বেলা ফজরের সময় কি সুন্দর করে গুনগুন করে কোরআন তেলাওয়াত করে। বন্ধুরে, ওই একটা হাফেজকে যদি কোরআনটা পড়তে দেন, এই কোরআনটা শুরু থেকে শেষ পর্যন্ত পড়তে কমসে কম 10 ঘন্টা সময় লাগবে। 10 ঘন্টা সময় লাগবে একটা কোরআনকে হিফজ করার জন্য, একটা কোরআনকে সুন্দর করে খতম করার জন্য। আল্লাহ নবী বলে, দুনিয়ার মানুষ শোনো, একটা হাফেজ শুরু থেকে শেষ পর্যন্ত 30 পারা কোরআন পড়তে 10 ঘন্টা সময় লাগবে। আল্লাহর কোন বান্দা বান্দি যদি আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ সহকারে যদি সূরা ইখলাসটা তিনবার করে পড়ে, আল্লাহ পাক ওই বান্দার আমলনামায় একটা কোরআন খতমের সওয়াব দান করে দিবে। আর ওয়াস্তে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আপনাদের কাছে এখন জানতে চাই, যেই সূরাটা তিনবার পড়লে একটা কোরআন খতমের সওয়াব পাওয়া যাবে, সেই সূরাটা আমার আপনার পড়ার দরকার আছে না নাই? কবে কবে পড়বেন? শুধু শুক্রবার, রমজান মাস? না না না, আজকের মাহফিল থেকে শপথ করে যান, তওবা করে যান, দৈনন্দিন অন্তত পক্ষে একটা বার আমরা তিনবার করে সূরা ইখলাস পড়ব। এবার বলেন তো, এই সূরা ইখলাসটা তিনবার পড়তে কত সময় লাগবে? 1 মিনিট। কয় মিনিট? 1 মিনিট সময় লাগবে তিনবার পড়তে। আল্লাহর বান্দারা ভালো করে শুনে যাও, একটা মিনিট যদি ব্যয় করে সূরা ইখলাসটা তিনবার আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পড়ো, আল্লাহ পাক অবশ্য অবশ্যই আপনার আমলনামায় একটা কোরআন খতমের সওয়াব দিয়ে দিবে। আল্লাহ নবী বিশ্ব নবী একদল সাহাবাকে যুদ্ধের ময়দানে পাঠিয়ে দিলেন। ওই যুদ্ধের ময়দানে একদল সাহাবাকে পাঠিয়ে দেওয়ার পরে একজনকে সেনাপতি বানালেন, তুমি হইবা এই দলের সেনাপতি। এবার চলে গেল যুদ্ধের ময়দানে। যিনি সেনাপতি, এই সেনাপতি যখন নামাজ পড়ায়, প্রতিদিন নামাজের মধ্যে সূরা ইখলাস পড়ে। আচ্ছা বলেন তো, আপনাদের এই যে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমার বন্ধু বড় মানুষ মিনহাজুল ভাই আজকের মাহফিল পরিচালনা করছেন, এই মিনহাজুল ভাই আপনাদের মসজিদের সম্মানিত খতিব, এই খতিব যদি সূরা ইখলাস দিয়ে প্রতিদিন নামাজ পড়ায়, আমার বিশ্বাস 7 দিনের বেশি ইমামতি টিকবে।
কারণ এই সূরা কি আর সূরা পায় না হুজুর? প্রতিদিন সূরা ইখলাসই পড়ে, ঘটনা কি? আল্লাহ নবীর সাহাবী আল্লাহ নবীর কাছে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন ইমাম বানাইলেন, এমন নেতা বানাইলেন, যেই নেতাটা প্রতিদিন সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ায়। আল্লাহ নবী তাকে ডাকলেন, নেতাকে ডাকলেন, নেতা তোমার বিরুদ্ধে নালিশ আসছে, তোমার বিরুদ্ধে বিচার আসছে, তুমি নাকি নামাজের মধ্যে প্রতিদিন নাকি সূরা ইখলাস থেকে তেলাওয়াত করো, সূরা ইখলাস পড়ো, তোমার বিরুদ্ধে যে নালিশ এসেছে এই নালিশটা, এই অভিযোগটা কি সত্য কিনা? এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিরুদ্ধে যে নালিশটা আসছে এটা 100% সত্য। নবী গো, আমি প্রতিদিন নামাজের মধ্যে সূরা ইখলাসটা পড়ি। আল্লাহ নবী প্রশ্ন করলেন, সাহাবা বলো, ও সাহাবী বলো, তুমি কেন এই সূরাটা বারবার তোমার নামাজের মধ্যে পড়ো? এবার সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন সূরা ইখলাস এমন একটা সূরা, যেই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাহাবী বলতেছে, নবী গো, এই সূরার মধ্যে আমার আল্লাহর পরিচয় আছে। আমি আমার রবকে, আমি আমার আল্লাহকে যে বড্ড ভালোবাসি, আল্লাহকে ভালোবাসার কারণে এই সূরাটা আমি প্রতিদিন পড়ি। কথোপকথন চলছে, আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বলে, ও জিবরাইল, যা যা যা, আর দেরি করিস না, আমার নবীকে বলে দে ওই সাহাবী আমাকে ভালোবেসে এই সূরাটা পড়ে। সঙ্গে সঙ্গে নবীকে এসে বলে, ও নবী, আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা আনছে, যেই সাহাবী সূরা ইখলাস বারবার পড়ে, আল্লাহকে ভালোবাসে, আল্লাহ ঘোষণা দিয়েছে ওই সাহাবীকে আমার আল্লাহ ভালোবাসে। আল্লাহ নবী ঘোষণা দিলেন, ইন্না হুব্বাকা ইয়াদখুলুল জান্নাহ। ও সাহাবী, আল্লাহকে ভালোবাসার কারণে, এই ছোট্ট সূরা ইখলাস পড়ার কারণে আল্লাহ পাক তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। তাহলে এই ছোট্ট সূরাটা ছোট খাটো, সময় কম লাগে, এর দাম আর মর্যাদা আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, এই বাংলাদেশের একটা মন্ত্রী, এই বাংলাদেশের একটা এমপি, এমনকি প্রাইম মিনিস্টারের ক্ষমতা আল্লাহ পাক এমন দিবেন না। একটা হাফেজকে, একটা আলেমকে আল্লাহ যেমন মর্যাদা দিবেন, আল্লাহু আকবার। এই কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি একটু বলো তো এই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মানুষ কোনটা? এমন প্রশ্ন যদি কোরআনকে বলো, ও কোরআন তুমি একটু বলো এই দুনিয়াতে সবচেয়ে দামি মানুষকে, আল্লাহর কাছে সবচেয়ে দামি মানুষকে, কোরআন তার কোরআনের ভাষায় বলবে, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোরআন বলছে আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাবান দামি মানুষ হলো ওই মানুষটা যে মানুষটা আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন বলল আল্লাহকে ভয় করে যে ওই লোকটা সবচেয়ে দামি। এবার কোরআনকে পাল্টা প্রশ্ন করেন, ও কোরআন আমি পেঁয়াজ বুঝি না, কোন লোকটা আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে ওই লোকটার নাম বলো। সুবহানাল্লাহ। কোন লোকটা আল্লাহকে বেশি ভয় করে ওই লোকটার নামও আল্লাহ পাক এই কোরআনের মধ্যে বলেছেন। আল্লাহু আকবার বলেন। প্রমাণ কোথায়? প্রমাণটা পাবেন সূরা ফাতিরের মধ্যে। সূরা ফাতিরের 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ও কোরআন বলো, কোন লোকটা আল্লাহকে বেশি ভয় করে তার নামটা একটু বলো। ওই লোকটা কোথায় বাস করে, কোন শহরে বাস করে, কোন দেশে বাস করে বলো। এবার কোরআন বলছে ইন্নামা, বস্তুত সীমাবদ্ধ করেছে। আল্লাহ পাক বলে একশাল্লাহ, আল্লাহকে ভয় করে, সবচেয়ে আল্লাহকে ভয় করে যে কোন লোকটা, মিন ইবাদিহি, মিন মানে থেকে, আব্দুলের বহুবচন ইবাদ। আল্লাহ বলে আমার যত বান্দা আছে এই বান্দার মধ্যে সবচেয়ে আমি আল্লাহকে যে ভয় করে ওই ব্যক্তিটার নাম হলো আল উলামা। এই পৃথিবীতে যত আলেম ওলামা আছে, হুজুরেরা আছে, এই হুজুর আর আলেম ওলামারা আল্লাহকে সব চাইতে বেশি ভয় করে। সুবহানাল্লাহ বলেন।